নমস্কার, দেবশ্রী রায় কর্মকারের ছোট্ট একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চতুর্দশী, সবাই ভুলেই গেছিলো। আর ঠাকুমার খুব শরীর খারাপ, তো কাজ করে জেঠু আমাদের বাড়ি, তো আগের দিন দেখেছেন। তো জেঠুকে বলছি, জেঠু আজকে তো চতুর্দশী লেগেছে, তা তুমি একটু শাক তুলে আনবে। তো গ্রামের ব্যাপার জানেন, চাইলেই সব চোদ্দোটা শাক এমনিই খুঁজে বের করতে পারে। আমাদের একটা ছোট্ট জায়গা আছে, সেখানে ওই নানান রকমের শাকসবজি লাগানো হয়। তো সেখান থেকে কিছু তুলেছে আর চলে যাচ্ছে আমাদের বড় পুকুরে। বড় পুকুর থেকে কিছু তুলে আর বাড়ি চলে এসেছে। এই দেখুন, একটু কচুর পাতা, অনেক কিছু, তেলা কচুর ডগা, সব কিছু নিয়ে ধরেন চোদ্দো শাক। এই যে আমার ছেলেও গেছে, অনেক রকমই হয়ে গেছে। আর তিন চারটে মতো হলেই আর চোদ্দোটা শাক হয়ে যাবে। এবার জেঠু বলছে চলো বাড়ি চলে যাই। তা যেতে যেতে দেখে পেপুলের পাতা, তো বলছে দাঁড়াও পেপুলের পাতাগুলো তুলে নিই। তো পেপুলের ডগাটা জেঠু ছেড়ে নিয়েছে। কচুর শাক দেওয়া আছে তো পেপুলটা একটু টক টক, মানে গাল চুলকাবে না তাহলে আর। তো এসেছি যখন, চলুন একটু পুকুর পাড় দিয়ে ঘুরে আসি। আর পুকুর পাড় দিয়ে ঘুরে তারপরে বাড়ি গিয়ে শাকগুলো বাছবো আর ছেলেকে পাঠাবো নতুন বাড়ির ওইদিকে শাক খুঁজতে। এই দেখুন পুকুর। এবার চলুন চলে যাই বাড়ি। এই যে বাড়ির পেছনে একটু জঙ্গল আছে, সেখানে তেলা কচুর পাতা আর যেটা তুলছে। আর ছেলেকে পাঠাবো একটু পরে, কটা একটু বাকি আছে ওটা। যেটাকে বলছি যেটা সব কটাই নিয়ে নাও। যেটা বলছে ভালো লাগবে, আমি বলছি হ্যাঁ হ্যাঁ ভালো লাগবে। তো যেটা সব কটাই নিয়ে নিয়েছে। ভালো লাগে এটা আলু দিয়ে চচ্চড়ি করলেও ভালো লাগে। শুধু যদি কচি কচি ডগাগুলো আলু দিয়ে আপনি পাঁচফোড়ন শুকনো লঙ্কা দিয়ে রান্না করেন না, খুব ভালো খেতে লাগে। এই যে একটা ইয়ে হয়েছে। ছেলেকে বলছি যা, ও বলছে আমি হেঁটে যেতে পারবো না, তুমি চলো। আমি বলছি না তুই যা। তো অনেকবার বলার পরে যে যাচ্ছে, বলছে ফোন দাও আমি ভিডিও করে আনবো। তো ফোনটা নিয়ে আর এই যে পেরিয়ে পড়েছেন। সাইকেল ছাড়া এক মুহূর্ত সে চলবে না। যে চলে এসেছে। জাম ওদিকে একটা গর্ত মতো আছে, গর্ত ঠিক না পুকুর হয়ে গেছে ওটা। হুম নিয়ে আবার ফেরতও চলে আসছে।
একটা কাজ বারবার করে ও করে। যদি বলি দু রকম তিন রকম আনবি, ও একটা নিয়েই চলে আসবে, ওর আর মনে থাকে না। আবার বকাঝকা দেবো, তারপরে তো ইয়ে করবে, যাবে। এখন বড় হয়ে গেছে তো, তো বেশি কথাও শুনতে চাই না। আবার পাঠিয়েছি, বলছে তুমি চলো এবার, এই যে আমাকে নিয়ে এসছে এবার। এগুলোও একটা শাক, এটা হলেই আমাদের হয়ে যাবে। এটা কি আর একটা দুটো লাগবে। এই যে সজনে শাক পেয়েছি, এটা একটা কাকাদের বাড়ি, তো দুটো ডাল নিয়ে ভেঙে নিয়েছি ওখান থেকে। এই যে কুলো পিটিয়েছে, কালকে তো আশ্বিন মাসের শেষ দিন ছিল, আর বাংলা তারিখটা আমরা অনেকেই জানি না, কিন্তু কালকে শেষ দিন ছিল, আজকে এক তারিখ। আর এই যে কাকিমা বলছে আমাকে একটা সজনে পাতা দিয়ে যা, তা আমি বলছি তাহলে আমাকে দুটো দাও। ওই যে একটা পালং শাকের টগা ওদের মাঠ থেকে ওরা এনেছে, একটা লাল শাক আর একটা মূলো শাক। এই যে আমাদের কটা হয়েছে গুনছে, যেটা গুনে আর বেছে বেছে রাখছে, সব হয়ে গেছে। যেটা বেছে কেটে পর্যন্ত দিয়েছে, ধুয়ে দিয়েছে। আমি বলছি তাহলে বসিয়ে নিই, দেরিও হয়ে গেছে অনেকটা, আমি শাকটা বসিয়ে নিই। তারপরে ভিডিওটা বলতে বলতে অনেকটা বড় হয়ে গেল, মানে গল্প করতে করতে, আর অনেকটা সময়ও ইয়ে হয়েছে। চলুন আজকে কি কি রান্না হলো সেটা আমি দেখাবো, চলুন। এই শাক তুলতে গিয়ে রান্নার ভিডিওটা আর করা হয়নি, এই কারণে শাকটা স্পেশাল আজকে, চোদ্দো শাক। তো চলুন আজকে কী কী রান্না হয়েছে দেখাই। এই যে ঝিঙে দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল, লাউ বড়ি দিয়ে তরকারি, আর মাছের একটুখানি তেল ছিল সেটা ভেজেছে, ভাত, আর এই যে শাক ভাজা হয়ে গেছে। এবার নামিয়ে নিয়ে ব্যাস, আজকে রান্নাবান্না এই পর্যন্ত। কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার। কালী পুজো সবাই ভালো কাটাবেন। সন্ধ্যাবেলা প্রদীপ দিয়া দেখাবো।